কোন প্রাণীর রক্তের রং সাদা হয়? কাকড়া, বানর, সাপ নাকি ফড়িং? সঠিক উত্তরটি হচ্ছে ফড়িং। হিন্দি শব্দটি মূলত কোন ভাষার? সংস্কৃত, গুজরাটি, ফার্সি নাকি উর্দু? সঠিক উত্তরটি হচ্ছে ফার্সি। বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফার্সি, হিন্দি, তেলেগু নাকি তুর্কি? সঠিক উত্তরটি হচ্ছে তুর্কি। কোনটি মৌলিক শব্দ? লোনা, ডিঙা, ফুল নাকি চাকা? সঠিক উত্তর হচ্ছে ফুল। সাবান শব্দটি কোন ভাষা থেকে আগত? জাপানি, ফার্সি, পর্তুগিজ নাকি সংস্কৃতি? সঠিক উত্তরটি হচ্ছে পর্তুগিজ। গোলাপ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আরবি, পর্তুগিজ, তেলেগু নাকি ফার্সি? সঠিক উত্তরটি হচ্ছে ফার্সি। কান্না করলে কোন চোখ দিয়ে আগে জল আসে? বাম চোখ, দুই চোখেই, ডান চোখ নাকি একটিও না? সঠিক উত্তরটি হচ্ছে বাম চোখ। বৃষ্টি না হলে কোন প্রাণীর বিয়ে দেওয়া হয়? মানুষের, ব্যাঙের, কুমিরের নাকি মাছের? সঠিক উত্তরটি হচ্ছে ব্যাঙের। কোন মাছ খেলে বীর্য ও যৌনশক্তি বাড়ে? মাগুর মাছ, চিতল মাছ, গজার মাছ নাকি কাতলা মাছ? সঠিক উত্তরটি হচ্ছে মাগুর মাছ। মাংস খাওয়ার পরে কি খেলে শরীর অসুস্থ হয়ে যায়? ডিম, দুধ, দই নাকি মধু? সঠিক উত্তরটি হচ্ছে দুধ। কি খেলে রাতে ঘুম ভালো হয়? কলা, খেজুর, দুধ নাকি পানি?
সঠিক উত্তরটি হচ্ছে কলা। শাকসবজি শব্দটি কোন দুইয়ের মিলন? তদ্ভব প্লাস ফার্সি, দেশি প্লাস আরবি, পর্তুগিজ প্লাস আরবি নাকি তৎসম প্লাস ফার্সি? সঠিক উত্তরটি হচ্ছে তৎসম প্লাস ফার্সি।